হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে দেখো ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলোর আলুর দম করব। আলুগুলো একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে একটু এই কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব এইভাবে, তাহলে ভেতরে লবণটা ঢুকবে, খেতে ভালো লাগবে। সবগুলো আলু এভাবে করে ফুটো করে নেব, তাহলে খেতে খুব ভালো লাগে। আলুগুলোর ভিতরে লবণ হলুদ মশলা ঢুকবে। এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। এই দুটো এলাচ দিলাম, একটা তেজপাতা দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হোক, ততক্ষণ মশলাগুলো বেটে নেব। এখানে জিরে, ধনে, আদা আর লঙ্কা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে টমেটো বেটে নিয়েছি, আর এখানে একটু কাজু বাদাম আর আমন্ড বাদাম বেটে নিলাম। এটা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন এই বাদামগুলো, বাদাম বাটাটা, কাজু বাদাম বাটাটা উঠিয়ে নিলাম। এখানে আছে কাজু বাদাম, চার মগজ আর দুটো আমন্ড বাদাম আছে। এই আলুটা ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন এই মশলাটা দিয়ে দেবো। এখন এর মধ্যে কিছুটা লবণ আর হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে দেবো। এভাবে ভালো করে ভেজে নেব আলুটাকে। এই মশলাটা কষা হয়ে গেছে, এখন এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
এইভাবে আলুর দম খেতে খুব ভালো লাগে। টমেটোটা কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। টমেটোটা ভেজে নিয়েছি। এখন আমি এই চার মগজ আর কাজু বাদাম আর একটু আমন বাটা দিয়ে নেব। এই মশলা বাটা জলটা দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আলুর দমের গ্রেভিটা বেশি ভালো লাগে খেতে। এই কষানো হয়ে গেছে, এটা খেতে না অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। এখন একটু জল দিয়ে দেবো। এটা ফুটিয়ে রেখেছিলাম জলটা, এই জলটা দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে। এখন এর মধ্যে স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। একটু মিষ্টি বেশি করে দেবো, মিষ্টি মিষ্টি লাগবে খেতে, খুব ভালো লাগে। রুটি দিয়ে, রুটি পরোটা ভাত দিয়ে ভালো লাগে। এই গ্রেভিটা দিয়ে রুটি খেতে, লুচি খেতে খুব ভালো লাগে। আমার ছেলে ভীষণ ভালো ভালোবাসে আলুর দম আর লুচি। এটা ফুটে যায়, ফুটে গেলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখন এই সানরাইজে শাহি গরম মশলা দেবো আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেবো। এটা হয়ে গেছে। এখন একটু ঢাকা চাপা দিয়ে রেখে নামিয়ে দেবো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে আলুর দম, নতুন আলুর দম বানিয়ে ফেলো, খেতে খুব ভালো লাগে। ভাত, রুটি, লুচি সবার সঙ্গে খাওয়া যায়। আমার হয়ে গেছে আলুর দম, নামিয়ে দেবো। এই আমার আলুর দম হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আরও যেগুলো রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপিগুলো অবশ্যই তোমরা একটু দেখো প্লিজ বন্ধুরা।